GHAROYA RANNA WITH VLOG সবাইকে স্বাগত জানাই। আজ ভাপা পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। আর এই ভাপা পিঠে চালের গুঁড়ো দিয়ে নয়, শুধুমাত্র সুজি দিয়ে বানিয়ে নেওয়া যায়। সুজি দিয়ে কয়েকটি উপকরণ দিয়ে স্পঞ্জি সুজির ভাপা পিঠে বানিয়ে নেওয়া যায় খুব সহজে। আর এই রেসিপি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে মিক্সির জারের মধ্যে সুজি দিয়ে দেব। 2 বাটি সুজি ব্যবহার করছি এখানে, আপনারা চাইলে 1 বাটি সুজি দিয়েও বানিয়ে নিতে পারবেন। দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব আর তার সাথে আগে থেকেই জাল করে নেওয়া ঠান্ডা দুধ দিয়ে দিলাম 1 বাটি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 বাটি দুধ দিয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আবারও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে এটা মেশাতে থাকব। সুজির এই মিশ্রণটি বানিয়ে নিতে এখানে টোটাল 2.5 বাটি মতো দুধ ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব। এর থিকনেসটা হবে এই রকম। এটা ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে নেব। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুজি অনেকটা ফুলে গিয়েছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম আর 2 চামচ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। একই দিকে ঘুরিয়ে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেব। আর অপর দিকে দেখুন সুজির ভাপা পিঠে বানাবো, তার জন্য আপাম তাওয়া নিয়ে নিয়েছি। এটার মধ্যেই বানিয়ে নেব। আর তার জন্য এই আপাম তাওয়ার মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। ভালো করে ঘি ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ করে সুজির মিশ্রণ দিয়ে দেব। পুরো ভর্তি করে দেব না, কিছুটা গ্যাপ রেখে এই মিশ্রণটি দিয়ে দেব। সুজি দিয়ে বানানো এই ভাপা পিঠের রেসিপি আপনারা একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। প্রত্যেকটাতে মিশ্রণ দিয়ে দেওয়ার পর আর এখানে নারকেলের পুর রেডি করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেব। আর এই নারকেল পুরের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব। এইভাবে গোল করে নেওয়ার পর একটু চ্যাপটা করে নেব, দিয়ে এই মিশ্রণটি সুজির ওপর দিয়ে দেব।
আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। সুজি দিয়ে বানানো এই ভাপা পিঠের রেসিপি খুবই সুন্দর খেতে হয়েছিল, আপনারা একবার হলেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দিয়ে নারকেলের পুর দিয়ে দেওয়ার পর ওপর থেকে সুজির মিশ্রণ দিয়ে দিচ্ছি, যাতে করে নারকেলের পুরটা ঢাকা হয়। বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে সুজির মিশ্রণ দিয়ে দেব। সুজির মিশ্রণ দিয়ে দেওয়ার পর আর অপরদিকে দেখুন কড়াইতে আগে থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল সুন্দরভাবে গরম হয়ে গেলে এর ওপরে আপাম তাওয়াটা বসিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে, আর যতক্ষণ না সুজির এই ওপরের অংশটা শুকিয়ে আসছে। এখানে দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, তার মানে সুজির ভাপা পিঠে একদম রেডি। চামচের সাহায্যে এই পিঠেগুলো তুলে নেব। এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। সুজির এই ভাপা পিঠে একটা খেলে মন ভরবে না, একটা জায়গায় 5টা খাবেন। আপনারাও খুব সহজে কয়েকটি উপকরণ দিয়েই সুজির ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন। আর এই ভাপা পিঠে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর এর ভেতরের টেক্সচারটা কেমন সেটাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।